আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। পাকিস্তানি স্টাইলের খুব সুন্দর কিছু আজকে থ্রি পিস দেখাবো, পাশাপাশি কিন্তু হানিয়া আমির থাকবে, ঠিক আছে? এটা খুব চমৎকার একটা ডিজাইন, একদম পার্টিতে যাওয়ার জন্য বেস্ট একটা কালেকশন। সরাসরি পাইকারি পেয়ে যাবেন রাদিয়া ফ্যাশনে। পাশাপাশি কিন্তু আড়ং কটনের অনেকগুলো ডিজাইন আছে, এগুলো জাস্ট নামমাত্র দামে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতে কটন দেখাবো নাকি হানিয়া আমির দেখাবো?
না, হানি আমি দেখাবো শুরু।
স্যার দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু থাকবে দুবাই সিল্কের ভিতরে। এটা পুরোটা ঘেরটা দেখেন, এক ছাটা গাউনের ভিতরে আছে, অনেক ঘের, প্লাস এখানে সম্পূর্ণ লেচর করা আর ভিতরে পিকু করা থাকবে, তাই না? কিন্তু ভিতরে পিকু করা থাকবে, মানে এই লকটা খুলবে না। এই হচ্ছে এটার ওড়নাটা, এটা থ্রি পিস।
জি, থ্রি পিস।
এই যে এই হচ্ছে ওড়নাটা, এটা জর্জেটের ভিতরে দেখতে পাচ্ছেন।
ফার্স্টে থ্রি পিসটা দেখে দিচ্ছি।
প্যান্টটা সেম কাপড়, তাই না?
জি, প্যান্টটাও সেম কাপড়।
এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। কালার কয়টা আছে?
কালার আছে তিনটা থ্রি পিসে
তিনটা কালার, ওকে। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম, মাত্র নয়শো টাকা। এগুলো স্যালোয়ারটা কিন্তু সেম থাকবে, জাস্ট হচ্ছে কালারগুলো চেঞ্জ দেখাচ্ছি, ঠিক আছে?
মাত্র।
এখন একটা টু পিস দেখাচ্ছি, থ্রি পিসের দুইটা কালার আছে আর টু পিসেরও দুইটা কালার আছে, তাই না?
জি,
এই যে দেখেন হানিয়ামের কিন্তু অনেক চাহিদা এগুলো।
টু পিসের আরো কিছু দেওয়া যাবে, আমি কালার দেখাই দিচ্ছি, ওটা পরে স্টক হবে না, এইটাই শেষ।
আচ্ছা আচ্ছা, ওকে। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে এটা টু পিসটা আটশো করে, ওকে।
মাত্র আটশো টাকা টু পিসটা।
এটা একটা কালার, এটাও টু পিস।
টু পিস
আচ্ছা, এটাও আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত এগুলো পরা যাবে। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু কটন থ্রি পিস দেখাবে। এগুলো আড়ং কটনের ভিতরে সম্পূর্ণ গর্জাস করে কাজ করা। এটা প্যান্টটা কটন প্লাস ওনাটা জর্জেটের ভিতরে পাচ্ছেন। কালারগুলো দেখায়, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে।
অবশ্যই কন্টেস্ট থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
যেমন
এটা ব্ল্যাকের ভিতরে দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা কালেকশন।
বেস্ট অফারের দাম থাকবে
প্রাইস কিরকমের?
ছয়শো পঞ্চাশ টাকা অনলি।
মানে ছয়শো পঞ্চাশের থ্রি পিস, তাও আবার কাজ করা। এগুলো খুচরা বাজারে হাজার করে চোখ বুজে সেল করতে পারবেন, ঠিক আছে?
হেলদিদের জন্য আছে
ভাইরা কিন্তু হোলসেলার, তারা মূলত হোলসেল করে থাকে। তিন পিস নিলে এই প্রাইসটা পেয়ে যাবেন, আর খুচরা নিলে পার পিস একশো টাকা করে বেশি দিতে হবে। এটা একটা কালার থাকবে, একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেকগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর কিন্তু কালারগুলো, প্রাইস থাকবে সেম ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ফিরোজা কালার। সবগুলো কিন্তু আপনার পাইপিনের সাথে কন্ট্রাস্টে স্যালোয়ার পাবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে সেম ছয়শো পঞ্চাশ।
জি,
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম।
না আরো দুটো আছে কালার আপু।
আরও কালার আছে, তাই না?
জি
এই যে এটা হচ্ছে রেড কালার দেখতে পাচ্ছেন, মানে গিফটের জন্য বেস্ট কালেকশন, তাই না?
জি, গিফটের জন্য বেস্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, এটাও থাকবে ছয়শো পঞ্চাশ টাকা ওনলি।
এবং কি হেলদিদের জন্য এরকম থাকবে, পঞ্চাশ বডি পর্যন্ত দেওয়া যাবে।
ওকে, দেখতে পাচ্ছেন এটা একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে সেম। একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ কারচুপি মিরর প্লাস হচ্ছে কট কাজ করা, তাই না?
জি।
এটা হাতায় টার্সেল করার, টার্সেলগুলো কিন্তু ক্রিস্টাল টার্সেলের ভিতরে পাবেন, পুঁতি টার্সেল। এবং প্যান্টটা থাকবে প্লাজো কাটের ভিতরে।
প্লাজো কাটার
এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা দেখাই, হচ্ছে ওড়নাটা তার জরি করা। প্রাইস কত এটার?
আটশো টাকা পড়বে।
আটশো টাকা। কালারগুলো দেখাই, দেখতে পাচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, ঠিক আছে, মিস করলেই লস। এটা একটা কালার, আটশো করে। এগুলো কিন্তু খুচরা বাজারে এখনো সাড়ে বারোশো করে সেল হচ্ছে। তো আপনারা যারা পাইকারি নিতে চান আটশো টাকায় কিনে সাড়ে বারোশো কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। কালার আছে এটার ভিতর টোটাল চার পাঁচটার মতো।
টোটাল চার পাঁচটার মতো কালার আছে।
ওকে, আচ্ছা এখন যা দেখাবো সবগুলো এক একটা এক এক ডিজাইনের থাকবে, ঠিক আছে।
এখন দেখাই দেবো দুবাই সিল্ক।
এটা ভাইরাল একটা ডিজাইন, এটা দুবাই সিল্ক কাপড়, তাই না?
জি।
আচ্ছা, দুই একটা দুবাই সিল্কের আছে, বাকিগুলো সব মাইক্রো স্টিচ। জাস্ট হচ্ছে তিনটা ডিজাইন দেখাবো দুবাই সিল্কের ভিতরে। এটা একটা ডিজাইন, এগুলো আটত্রিশ থেকে
তিরিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বলতে পারবে।
চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজটা পেয়ে যাচ্ছেন। ওকে, এটা একটা ডিজাইন থাকবে, এটা বাটারফ্লাই ডিজাইনটা, এটা খুবই হিট একটা কালেকশন, প্রাইস থাকবে সেম।
সেম।
এটার ভিতর এটা একটা কালার, এটা রংধনু ডিজাইনের ভিতরে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
যা আছে সব মাইক্রো স্টিচ।
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো মাইক্রো স্টিচের ভিতরে, দেখতে পাচ্ছেন কি চমৎকার এটা কালার শেড। এটা টার্সেল করা, প্যান্ট ওড়না, কালার আছে। এটা একটা কালার, এটা রেইনবো ডিজাইনের ভিতরে আছে, প্রাইস থাকবে সেম,
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ করে। এখন যা দেখাবো সবই সাতশো পঞ্চাশ, তাই না?
সব সাতশো পঞ্চাশ।
একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সাতশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত যে কোনো তিন পিস নিলেই পাইকারি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আপনারা সরাসরি দোকানে আসতে পারেন, দেখে দেখে বেছে বেছে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এই যে ওয়াও শর্টস, ল্যাভেন্ডার কালারটা এত সুন্দর, দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটা কালার। প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ করে।
মাত্র সাতশো পঞ্চাশ।
দেখেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম সাতশো পঞ্চাশ।
সেম সাতশো পঞ্চাশ।
এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলেই কিন্তু লস। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম।
সেম।
এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি এবং সবগুলো কাপড় থাকবে মাইক্রো স্টিচের ভিতরে, ঠিক আছে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস। এটার ভিতর এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কন্ট্রাস্ট সবগুলো কিন্তু সুন্দর, সাতশো পঞ্চাশ টাকা। এটার ভিতর টোটাল চারটা কালার, তিনটা কালার আছে, ঠিক আছে। এটা অ্যাশ কালার, এটা সবটার সাথে হোয়াইট থাকবে, জাস্ট হচ্ছে সাইডের কালারটা চেঞ্জ থাকবে। এটা মিষ্টির সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটা পিএইচ কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, ডিজাইনগুলো এত চমৎকার দেখেন, এগুলো কিন্তু আসলে আপনাদের জন্য একদম ধামাকা সেলে নিয়ে এসেছে রাদিয়া ফ্যাশন, কারণ এত কমে কেউ দিবে না, তাও আবার এই কোয়ালিটি, কোয়ালিটি যাচাই করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে?
সেম। সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।